বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি মনের সকল দুয়ার। চাঁদনি পুষরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা আলোচনা করব। আলোচনাটা হচ্ছে, এ হচ্ছে বাসন্তী কালারের মধ্যে কি কি কালার সুতায় কাজ করা যায়। আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র নতুন এবং তরুণ উদ্যোক্তা যারা, তাদের জন্য খুবই প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়। এবং নতুন যারা বিজনেস করতে যাচ্ছেন তারা কি ধরনের কালারগুলো চুজ করবেন, বাসন্তী কালারের মধ্যে কি কি কালার দিয়ে কাজ করবেন। আমি তরুণ এবং নতুন, একদম নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে বলবো, আপনারা বাসন্তী কালারের মধ্যে এই দুইটা কালার দিয়ে কাজ করবেন। এই দুইটা কালার আমি সাজেস্ট করব লাল এবং সবুজ কালার দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল সবুজের কম্বিনেশনে কাজগুলো করা আছে। এই ডিজাইনে, এই কালার ম্যাচিংয়ে আমি অনেকগুলো কাজ বিক্রি করছি এবং কি কন্টিনিউ আমার বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, তার জন্যই আমি আপনাদেরকে তরুণ উদ্যোক্তাদের জন্য এই সময়ের জন্য আমি সাজেস্ট করব বাসন্তী কালারের মধ্যে এই দুইটা কালারের ব্যবহার করার জন্য। আদারওয়াইজ অন্যান্য কালারও চলে, কিন্তু সেটা হচ্ছে একটু তুলনামূলকভাবে কম ব্যবহৃত হয়। আমি বলবো এই দুইটা কালার দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের কাজ বসে থাকবে না। আর তাই বলে অন্যান্য কাজগুলো মানে অন্যান্য দিকেও খেয়াল করতে হবে, যেমন কালার কম্বিনেশনের খেয়াল করার পর কাজের ফিনিশিংয়ের উপর অবশ্যই তো খেয়াল করতে হবে। যেমন আমার কাজের ফিনিশিংগুলো দেখেন, এগুলো হচ্ছে কোনো পাতার মধ্যে কোনো কিন্তু ফাঁক ফুকর নাই। যে পাতার মধ্যে ফাঁক ফুকর থাকে সেই কাজগুলো কিন্তু মানুষে নিতে চায় না। যেমন এই কাজটার মধ্যে যেমন ধরেন মাঝখানে যদি একটু ফাঁকা থাকতো, এরকমভাবে যদি একটু ফাঁকা থাকতো, প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে যদি ফাঁকা থাকতো, তাহলে কিন্তু মানুষের পছন্দ করতো না। আমি কিন্তু এটা ইচ্ছে করে ফাঁকা করে দেখাইলাম, কিন্তু আমারগুলো কিন্তু ফাঁকা করলেও কিন্তু ফাঁকা থাকতেছে না, কারণ হচ্ছে ফিনিশিং ভালো থাকলে সেটা ফাঁকা থাকে না। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য এটার জন্য এটাই সাজেস্ট করব যে এই দুইটা কালার দিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ কাজ বসে থাকবে না, আপনার সেল হবে। এবং কি আপনার কখনো যদি আপনি চুজ করেন, মানে অন্যান্য ডিজাইন, মানে অন্যান্য কোথাও থেকে কালেক্ট করেন, কোনো পারচেস কালেক্ট করেন বা কোনো প্রোডাক্ট কালেক্ট করেন, এই ডিজাইন মানে দুঃখিত, এই কালার ম্যাচিংয়ে চয়েস করবেন বাসন্তী কালারের উপর, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার ব্যবসা রানিং হয়ে যাবে। তো তারপরে বলবো আরও দুইটা কালার আমি দেখাবো, যেমন বাসন্তী কালারের মধ্যে এই দুইটা কালারও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তারপরে এই হোয়াইট কালার দিয়ে একদম সাদা কালার দিয়েও ব্যবহার করতে পারেন, অথবা তিন কালার বা চার কালারের কম্বিনেশন মিক্স করেও আপনি ব্যবহার করতে পারবেন। সর্বোপরি আমি সবচেয়ে বেশি সাজেস্ট করব এই দুইটা কালার ব্যবহার করার জন্য। তারপরেও আলাদা অন্য কালারগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য, ভিডিও নিয়ে। তবে সে পর্যন্ত আপনারা আমাদের পাশেই থাকুন এবং কি কমেন্টে জানাবেন যে আপনারা কোন ধরনের কালার ম্যাচিং চাচ্ছেন বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন।